Morning everyone, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। এখন বাজে ভোর পাঁচটা, দেখে বুঝতে পারছো ঘরের ভেতরটা অন্ধকার। আর আমি বসিয়ে দিয়েছি চা। এই ফাঁকে চলো পাঁচটার সময় বাইরের ওয়েদারটা কেমন থাকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা বসিয়ে দিয়ে দেখো আমি একটু বাইরের দিকটায় আসলাম। কেন বলো তো, একটু দেখতে আসলাম যে কতটা কি আলো ফুটেছে। আসলে কি বলো তো, এখন বিকেল যেমন হচ্ছে তাড়াতাড়ি, তেমনি সকালও হয়ে যাচ্ছে কিন্তু তাড়াতাড়ি। দেখো এখন মাত্র
দশ পনেরো হবে এখন পাঁচটা, তাতেই দেখো কী রকম আলো ফুটে নেই, আবার অন্ধকারও নেই, কিন্তু কি সুন্দর ওয়েদারটা। কার কার ভালো লাগে বলো তো ভোরবেলার এই ওয়েদারটা?
তোমাদেরকে একটু দেখাই, সেই জন্যেই নিয়ে আসলাম।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
সকালবেলার ওয়েদারটা যাই বলো, আলো হোক আর অন্ধকার, দেখতে কিন্তু দারুণ লাগে।
আমার কিন্তু ভোরবেলার এই ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগে।
কার কার ভালো লাগে সকালের ওয়েদার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। আর ওইদিকে দেখো আমাদের এইখানে সেই দুর্গা পুজো হয়েছিল প্যান্ডেল, সেই প্যান্ডেলে না একটার পর একটা পুজো হতেই থাকছে। এইবারে সবে এখন প্যান্ডেল খোলার কাজ শুরু হয়েছে। প্যান্ডেলে আসল কি বলো তো, দুর্গা পুজো হলো, তারপরে কালী পুজো হলো, তারপরে জগদ্ধাত্রী পুজো হলো। এই তিনখানা পুজো হওয়ার পরে এইবারে মোটামুটি প্যান্ডেল খোলার কাজ শুরু হয়েছে। আর ওইদিকে দেখো এখনও মাঠে কিন্তু কোনো লোকজন সেরমভাবে আসেনি, আসবে একটু বাদে। আর আকাশটা দেখো, পাখিরা সবে তাদের বাসা থেকে বের হচ্ছে, কি ভালো লাগে না এই দৃশ্যগুলো দেখতে। আর তারা তো শুধু এমনি যায় না, কা কা করে চিৎকার করতে করতে যায়, এত সুন্দর লাগে। আর আমাকে দেখো অবস্থা ভূতের মতন পুরো বেরিয়েছিলাম, কিন্তু একটু মুড়িসুড়ি দিয়ে, কি বলো তো সকালবেলা এখন হিং পড়ছে না, হিংটা মাথায় লাগলেই ঠান্ডা লেগে যায়। আর এইদিকে দেখো চাটা খাওয়ার পরে আমি দেখো ফ্লাক্সে করে চা করেই রেখেছি, কেন দাদা এখন দুবার তিনবার খাবে, আর দাদা এখন জাম বেরিয়ে যাবে যেহেতু, সেই জন্যে সকালে তো এত সকালে দাদা কিচ্ছুটি মুখে তোলে না জানো তো, একটা বিস্কুট অবধিও সে মুখে তোলে না। যাই হোক ওই দু তিনবার চা খাবে, খেয়ে এখন সে বেরিয়ে যাবে। এখন কটা বাজে দেখো, প্রায় ছটা বেজে গেছে, ছটা বাজে মনে হচ্ছে, ঘড়িটা ঠিক বুঝতে পারছি না। দাদা যেহেতু বেরোবে, তো আমার আবার অভ্যাস কি বলো তো, আমি যে কোনো সে জামা লাগুক আর যেই লাগুক জামা কাপড় না আমি আগে থেকে ইস্ত্রি করে রাখি না, যখন বেরোই তার আগের মুহূর্তে এই আমি ইস্ত্রিটা করে দিই। তো
আমি ফ্রি হলাম, এখন তুলে নেব ফুলগুলো। তো চলো ফুলগুলো তুলে আনি।
এটা জানো তো আমার কাছে না জানো এখন একটা আতঙ্ক হয়ে গেছে। আগে যে উৎসাহ নিয়ে ফুল তুলতাম, এখন ফুল তুলতে আসলেই না আগে টগর গাছটাকে নাড়িয়ে দিয়ে যাই, তারপরে এসে ফুল তুলি। সেই যে একবার পেলাম সাপের গন্ধ, তা তা থেকে আমার একবারে মনে ভীষণ আতঙ্ক হয়ে গেছে গো।
ফুল তোলা কমপ্লিট হয়ে গেলে এবার আমি টিফিন বানাবার জন্য রেডি হচ্ছি। এখানে কেটে নিয়েছি দেখো আলু, গাজর আর ক্যাপসিকাম ছিল ঘরে, সবগুলোকে কেটে একটু গরম জলে ভাপিয়ে নিলাম। এবার জল ঝরিয়ে কড়াইতে আমি এই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সর্ষে আর কারি পাতা দিয়ে একটু ভাজা ভাজা হতে বসিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে আমি দেখো রেখেছি কিছু সুজি নিয়েছি, সুজিটাকেও আমি এই তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে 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 যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিলাম সামান্য জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন। এটাকে না আর আমি তোমাদের বলতে ভুলে গেছি, আর দিয়ে দিয়েছি লঙ্কা। আসলে আমি এটা ঝাল সুজি বা উপমার মতো করে বানালাম, ঘরে যা ছিল সেটা দিয়ে। রোজ রোজ এক রকমের টিফিনই নয়, রুটি নয় পাউরুটি নয় অন্য কিছু। আজকে বানালাম যে একটু ওয়েদারটা চেঞ্জের সময় দেখব মুখে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো সেই জন্যে ওটা বানিয়ে নিলাম। তারপরে আমি করে নিচ্ছি দুপুরের রান্না, গোল গোল করে চাকা চাকা করে উচ্ছে ভাজা করে ফেললাম। আর এদিকে দেখো একটা নিরামিষ পটল আলুর তরকারি করে রেখেছি, যেটা রাত্রিরের জন্যে। আর এখানে করেছি দেখো সব রকম সবজি দিয়ে কাটা চচ্চড়ি আর ডিমের ঝোল, এটাই আজকে করেছিলাম দুপুরের মেনুতে। আর এদিকে দেখো সেদিনে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি গাছগুলো লাগিয়েছি, তো সেই গাছগুলো ধরে গেছে এখন মোটামুটি। তো গাছগুলোকে এবার তো যত্নের প্রয়োজন বলো, ওদেরকে খাবার দিতে হবে। তাই আজকে কাজের শেষে দাদা একটু পুজোটা করে দিলেন, আমার সময়টা অনেকটা বাঁচে, এক ঘন্টার মতো। সেই সময়টাতে আমি কিভাবে কাজে লাগাচ্ছি দেখো। আমি এখন এই যে দেখো চারপাশ থেকে গাছগুলো যে লাগিয়েছি সেখানে খুঁচিয়ে খুঁচিয়ে আমি সেদিনকার হাটের থেকেই একবারে নিয়ে এসেছিলাম সার, এটা গাছের খাপ, এটা যারা যারা গাছ লাগায় তারা জানে। এখন যে সময়টা পেয়েছি সেই সময়টাতে আমি দেখো এই গাছগুলোতে এখন সারগুলো খুঁচিয়ে খুঁচিয়ে একটু করে করে সার দিয়ে দিচ্ছি, দিয়ে তার ওপর দিয়ে দিচ্ছি সামান্য জল দিয়ে দেবো। আর সকালবেলায় না আমি কি করেছিলাম বলো, গাছ রাখারও খুব সমস্যা গো, আমার এখানে এত বড় বড় ইঁদুর আছে না, সব ডগা থেকে একদম খেয়ে উপড়ে ফেলে দেয়। আর এদিকে দেখো সব ওইদিকে টবগুলো ওই ধারে ছিল, ওই ধারে না ইঁদুর বেশি খায়, সেই জন্যে এইদিকে সব টবগুলোকে এইদিকে গড়িয়েছি। তার চারপাশে হাতের কাছে দেখো তোমাদেরকে আমি ভয়েস দেবো কি দিতে দিতে এত ঘুম পেয়ে যাচ্ছে না কি বলবো। দেখো এই যে সব সারগুলোকে আমি দিয়ে দিচ্ছি গাছের মধ্যে। আর ওইদিকে দেখাবো তোমাদেরকে, আমার না আগের বছরের বেগুন গাছও ছিল জানো তো, বেগুন গাছটা পোকা ধরে গেছিলো, আবার মরেও গেছিলো। আবার দেখছি যেহেতু ডালটা রেখে দিয়েছিলাম সেখান থেকে আবার লতা পাতা বেরিয়ে না খুব সুন্দর হয়েছে বেগুন গাছটা, ওটাতেও আর একটু সার দিয়ে দিলাম।
দিন যেহেতু একটু পূর্ণিমা, তাই বেরিয়ে পড়লাম কিছু একটু কেনাকাটি করতে। তো বলে রাখি যে যারা যারা যে সমস্ত ইউটিউব পরিবারের সদস্যরা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকেও অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো।